আসসালামু আলাইকুম। Chadpasha Electronics এর পক্ষ থেকে আমি মোহাম্মদ গুলাম মোস্তফা। আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি বর্তমানে প্রচলিত মার্কেটে কিছু এমপ্লিফায়ার সার্কিট বের হয়েছে। সার্কিটগুলো দেখতে খুবই সুন্দর এবং পারফরমেন্স আশা করি ভালো হবে। তো কিছু সার্কিট আমি সংগ্রহ করেছি, প্রায় 10 থেকে 12টা সার্কিট সংগ্রহ করেছি। সার্কিটগুলো গুণগত মান ভালো না, কিন্তু সার্কিটগুলোর যে একটা নির্দিষ্ট কিছু দিক আছে সেই দিকগুলি ভালো। যেমন এই আমার হাতের সার্কিটটা, এই হাত সার্কিটটা হলো আপনার 1 2 3 4 5 6 7 8 9 10 11 11 11 22 ট্রানজিস্টর। এখানে দুটি ট্রানজিস্টর আছে। এই সার্কিটটাকে সে প্রি ড্রাইভ করবে, অর্থাৎ হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজ করে ড্রাইভ করবে। এজন্য এই সার্কিটটায় বেশ ভোল্টেজ দেওয়া যাবে, প্রায় 60 থেকে 65 ভোল্ট দেওয়া যাবে। এর কারণে আপনি ভালো ট্রানজিস্টর ব্যবহার করলে কোয়াটও ভালো পাবেন। এটা গেল এই একটা সার্কিট। ওই সার্কিটটাও আছে ডিলে, অর্থাৎ সুইচিং করার 2 থেকে 3 সেকেন্ড পরে স্পিকার লাইন পাবে, যার ফলে স্পিকার একটা লাউড শব্দ হবে না, স্পিকারটা কম্পন দিবে না, স্পিকারটা ভালো থাকার সম্ভাবনা আছে। এবং আছে প্রোটেকশন মোড, অর্থাৎ এই সার্কিটে শর্ট সার্কিট হলে আপনার পার্টসগুলো পুড়বে না, নষ্ট হবে না। তদ্রূপ স্পিকার কানেকশন থাকলেও স্পিকার নষ্ট হবে না। এই সার্কিটগুলোর যে বৈশিষ্ট্য ভালো। তো আমি পরে বলতেছি সার্কিটগুলো কোন দিক থেকে খারাপ। এই একটা আছে স্টেরিও সার্কিট, খুব ভালো মানের একটা সার্কিট, এটার লেআউটগুলো খুব ভালো, কিন্তু হয়তোবা পরে বলা হবে না, পার্টসগুলো যথেষ্ট খারাপ, নগণ্য জঘন্য। এটার বোর্ডটাও খুবই খারাপ, খুব কম পয়সার মাল এগুলা। একটা আছে মনো, এটা স্টেরিও, এগুলো মনো, এগুলো মনো। সার্কিটগুলো আমার ভালো লাগছে এজন্যই যেখানে প্রোটেকশন মোড আছে এবং ডিলে আছে। এই ধরনের সার্কিট দিয়ে এমপ্লিফায়ার বানালে এমপ্লিফায়ারের গুণগত মানগুলো ভালো হয়। আমি তেমন একটা ভালো কাজ বুঝি না, কিন্তু এই সার্কিটগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। সার্কিটগুলি পাটুয়াটুলি থেকে সংগ্রহ করা হয়েছে, বেশ কয়েকটা দোকানই পাওয়া যায়। তো সার্কিটগুলোর পিসিবি বোর্ডগুলো একেবারে নিম্নমানের এবং পার্টসগুলো যথেষ্ট খারাপ। কম দামে যেগুলো পাওয়া যায় তার ব্যতিক্রম, এরকমের ব্যতিক্রম হওয়ার কথা না, কম দামে এরকমই হবে। তো আমার কাছে এরকম আর 12-13 পিস PC complete amplifier board আছে, আমি এগুলো চালাবো। যদি পারফরমেন্স ভালো পাই এগুলো এনে আমি বিক্রি করব, আর যদি পারফরমেন্স ভালো না পাই এই সার্কিটগুলো ভালো পিসিবিতে তৈরি করব, পার্টসগুলো একটু ভালো মানে দেওয়ার চেষ্টা করব। ঢাকাতে খুঁজলাম, কিন্তু এর চেয়ে ভালো কোনো সার্কিট পাওয়া যায় না, ভালো মানের কোনো কম্পোনেন্ট দিয়ে তৈরি তারা করে না, তারা নাকি দাম পায় না এই সার্কিট। এজন্য সার্কিটের যে আইডিয়াল পজিশনগুলো খুবই ভালো। এই সার্কিটগুলো বাজারে আগে পাওয়া যায় না, হয়তো বা মাস দুয়েক হয়েছে বা একটু বেশি হইতে পারে, যেহেতু আমি সপ্তাহখানেক হয় এনেছি। এই সার্কিটগুলা দেখতে তেমনটা ভালো দেখায় না, যে কথা আগেই বলা, এই প্রিন্টগুলো খুবই পাতলা, একদম পাতলা প্রিন্ট, পার্টসগুলো খুবই নিম্নমানের, এতে ভালো কোনো পারফরমেন্স আশা করা যায় না। বন্ধুরা, এই সার্কিটটি আরও বেশি ট্রানজিস্টরও আছে, ওটা আমি এখনও কিনি নেই, আগে এগুলো চালিয়ে দেখি কী রকমের ভালো হয়। তো এই কম্পোনেন্টগুলো, যে কথা আগে বলেছি, কম্পোনেন্টগুলো যথেষ্ট নিম্নমানের, কম্পোনেন্টগুলো ভালো উন্নত মানের কম্পোনেন্ট লাগালে পারফরমেন্সটা ভালো হতে পারে। অবজারভেশনের জন্য 10-12টা সার্কিট নিয়ে আসলাম, দেখি কীরকমের হয়। তো এটা আমি আগে চালাবো, চালাবার পরে যদি ভালো হয় তাহলে আপনাদেরকে এভাবেই কিনে এনে দেবো। যারা দূরে আছেন তারা নিতে পারবেন, ঢাকাতে সার্কিটগুলো অ্যাভেলেবেল, দামও খুব কম। আর যদি এভাবে ভালো না হয় তাহলে এগুলো আমি ডেভেলপ করব, ডেভেলপ করার পরে আপনারা নিতে পারবেন, হয়তো আরও 1 মাস 1.5 মাস সময় লাগবো। তারপরে দেখলাম স্পিকার প্রোটেকশন মোডের সার্কিটও আছে, বেস ট্রাভেল, মোটামুটি ভালো কিছু সার্কিট আছে। এই সার্কিটটায় আপনি এরকম সার্কিটে আপনি যেটা এখানে আলাদা ট্রানজিস্টর দেওয়া থাকবে, এতে ভোল্টেজ বেশি দেওয়া যায় মনে হয়, এরকমের কিছু একটা। বা যে দোকানদার উনি বলল যে এরকমের সার্কিটে ভোল্টেজ বেশি দেওয়া যাবে। দেখেন এটাই কিন্তু এটাও আছে, এই তো এই দুইটা সার্কিটে ভোল্টেজ বেশি দেওয়া যাবে, বা এরকমের সার্কিটে যে বিজোরে যে ট্রানজিস্টরগুলো থাকে এটা বেশি দিতে পারবেন। এই সার্কিটে হয়তো বা 40-45 দিতে পারবেন। এটাও স্পিকার প্রোটেকশন রিলে, খুব সম্ভব ডিলে বোর্ড, ডিলে সিস্টেম, এটাই মনে হয় স্পিকার প্রোটেকশন নাই। যাই হোক, আমার একটা মেকানিক্স আছে, উনি মোটামুটি ভালো কাজ জানে, ওনারে আমি দিয়ে করাবো। এগুলো যদি পারফরমেন্স ভালো আসে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আরও বেশ কয়েকটা মডেলের সার্কিট আমি সংগ্রহ করেছি, দেখি এগুলো পারফরমেন্স কীরকমের হয়। সাথেই থাকবেন, এগুলো আমি খুব সুন্দর করে বানাবো যদি এর পারফরমেন্স ভালো পাই। তবে বোঝা যায় পারফরমেন্স ভালো হবে, কম দামে ভালো পারফরমেন্সের আশা আমরা করি। তো সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত, সৌজন্য সাক্ষাৎ। আসসালামু আলাইকুম।